হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো অক্ষয় কুমার এবং হচ্ছে টাইগার শ্রফের। এমন একটা পরিস্থিতিতে এরা চলে এসেছে এখন পুরোপুরি দুজনে যে রাস্তার মোড়ে দাঁড়িয়ে রয়েছে, দুজনেই কিন্তু কেরিয়ারে একই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু অক্ষয় কুমারের থাকতে টাইগার শ্রফ কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে গেল। এবার আপনারা ভাবছেন কি করে, অক্ষয় কুমার তো প্রচুর আগে থাকতে তো বলিউডে এসেছে, আর টাইগার শ্রফ তো এর কাছে তো বাচ্চা অক্ষয় কুমারের থাকতে, তাহলে কী করে দাঁড়িয়ে গেল? ইয়েস বস, দাঁড়িয়ে গেল। কেন জানেন? আপনারা জিনিসটা একবার জাস্ট একবার ভেবে দেখুন যে অক্ষয় কুমার রিসেন্ট সময়ে এই এক বছর দু বছর বিগত যে কটা সিনেমা দিচ্ছে, বেশিরভাগ সিনেমাই কিন্তু অ্যাভারেজ হচ্ছে বা ফ্লপ হচ্ছে, একটা আধটা হয়তো হিট হচ্ছে। কিন্তু সেখান থাকতে সে কিন্তু যে কিছু শিখবে সে শিখছে না, সে আবার কিন্তু পরপর পরপর সে কিন্তু মুভি কিন্তু যেরকম আমাদের ওটিটি প্ল্যাটফর্মে একের পর এক যেরকম সিনেমা আসে, সেই রকমই সিনেমা হলেতে কিন্তু অক্ষয় কুমারের সিনেমা আসছে, এটা তো আমরা সবাই জানি। সেই রকমই কিন্তু টাইগারেরও কিন্তু এরকম পরপর পরপর কিন্তু সিনেমা আসছিল। কিন্তু একটা জিনিস কি আপনারা কি ভেবে দেখেছেন যে টাইগার শ্রফ কিন্তু নিজেকে কিন্তু বস চেঞ্জ করেছে, সে পরপর পরপর সিনেমা আনছে না, তার একদম হিট, তার একদম হিট যে সিরিজটা সেটা হচ্ছে বাগি। সে সেই বাগি ফোরের জন্য সে কিন্তু নিজেকে তৈয়ারি করছে, মানে সে তৈরি করছে নিজেকে। এই জন্য সে চাইছে না সে আদার্স আরও কোনো প্রজেক্ট করুক, সে একদম পুরো কিন্তু এই বাগির মধ্যেই কিন্তু সে কিন্তু পুরোপুরি মন দিয়েছে। এবং আমি আগের একটা ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে সে তার নিজের ফিগারটাকে কীভাবে তৈরি করছে, একটা নতুন একটা ইউনিক কিছু নিয়ে আসছে, কিন্তু সেটা অক্ষয় কুমার কিন্তু দর্শকের কাছে ইউনিক কিছু আনতে পারছে না। আমরা যেরকম লুকে আমরা অক্ষয় কুমারকে দেখছি, প্রত্যেকটা বইতে হয়তো একটু হেয়ার কাটিং বা কিছু আলাদা, কিন্তু বাদ বাকি কিন্তু সব কিছুই কিন্তু এক হয়ে যাচ্ছে। ওই জন্যই কিন্তু অক্ষয় কুমারের থাকতে কিন্তু টাইগার কিন্তু টাইগার শ্রফ কিন্তু অনেকটা এগিয়ে গেল। তো কেমন হয়ে গেল না ব্যাপারটা যে গুরু, হ্যাঁ তবে এটা ঠিক গুরু গুরু হয়, চেলা চেলা হয়, তবে সময় কথা বলবে যে কে কাকে টপকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তবে অক্ষয় কুমারকে যদি সত্যি যদি কামব্যাক করতে হয়, অডিয়েন্স বুঝে গেছে, দর সবাই বুঝে গেছে, কিন্তু অক্ষয় কুমার কেন বুঝছে না, এটা সত্যি জানার মানে কি অবাক কাণ্ড, তাই না? যে এই মানুষটা কবে বুঝবে অক্ষয় কুমারের বই দেখতে কে না ভালোবাসে। তবে অক্ষয় কুমার যদি কামব্যাক হয় তাহলে সেটা কিন্তু এই হেরাফেরি থাকতে কিন্তু আবার কিন্তু কামব্যাকটা হবে, এটাই কিন্তু সম্ভব। আদার্স বাই দেখা যাক কী হয়। আর টাইগার শ্রফের তো একদম এই বাগি ফোর এই বইটা দেখার জন্য বিশাল এক্সাইটমেন্ট। তার লুকটা যখন এসেছিলো সেটাতে একদম পুরো ঝাঁসু লুক এসেছিলো। আপনাদের কেমন লাগছে, লেগেছিলো বাগি ফোরে যে টাইগার শ্রফ বা টাইগার শ্রফের নতুন যে বডিটা, এটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.